হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে ব্লগটা অনেক স্পেশাল। আজকে হলো আমাদের রিলেটিভ ইফতির বিয়ের প্রোগ্রাম, আজকে হলুদের প্রোগ্রাম আর কি। তো আজকে আমরা যাচ্ছি সবাই মিলে। তো নিধিকেও পাঠায় দিছি নানু বাসায়, কারণ আমি ছোট বাচ্চাটাকে নিয়ে রেডি হতে পারতেছিলাম না। তো নিধি ওখানে রেডি হচ্ছে। তো এখন আমরা সবাই অ্যাডজাস্ট হবো, একসাথে হবো। তো আজকে আমার ফুল লুকটা দেখেন। আমি আজকে অনেক বছর পরে শাড়ি পরছি, আর ছোট বাচ্চাটাকে নিয়ে আমি শাড়ি পরতেই পারি না টোটালি। তো আজকে পরেছি। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে ওদের জন্য ওয়েট করতেছিলাম, এরা সব এক একজন হলুদ পরি। মাম্মা,
তো আমরা চলে আসি। চলে আসার পরে দেখেন এখানে বউ ফটোশ্যুট করতেছে, দৃষ্টি, লগ্ন আর ওর ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই মিলে ওর পিক তুলতেছে। আর এটা তেমন বড় সড়ো করে করা হয়নি, জাস্ট এটা নিজেরা নিজেরা করা হয়েছে। সামনে ইনশাল্লাহ বড় সড়ো করে অনুষ্ঠান করা হবে। তো তারপরেও আমরা একই রকম হলুদ কাপড় সবাই মিলে পরেছি, বাট বাচ্চাদেরকে ওভাবে পরানো হয়নি। তো এখানে নিধির পাপা আমার ছোট মেয়েটাকে নিয়ে হাঁটতেছে। ওখানে একটু রোদ রোদও ছিল, আবার বাতাসও ছিল। তো এখানে আমি লগ্ন পিক তুলতেছি। তো হলুদের মধ্যে আমাদের মেয়েদের তো অনেক পিক তুলতে হয়। আর ইফতিরা কিন্তু আমাদের অনেক ক্লোজ, মানে অনেক ক্লোজ এক রিলেটিভ। তো এখানে দেখেন ডালাগুলো সাজানো আছে, এখানে আবার একটু রং টং খেলা হবে।
ফোনে তো বেশি সুন্দর লাগে। দেখ আমাদের সেম লাগতেছে। হ্যাঁ, ওরা দুই বোন, সবাই ওদের দুই বোন বলে। তুমি বোন আমি এদেরই বোন। মামা, আমার নিধির মন খারাপ থাকে কোথাও গেলে।
তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি অনেকগুলোই পিক তুলি। আসল কথা অনেক ভিডিও করতে চেয়েছিলাম, সেভাবে আসল করা হয়নি আমার ছোট মেয়েটার জন্যে আর কি। ও অনেক কান্নাকাটি শুরু করেছিল, তো এই জন্য করা হয়নি। ও হলো মেয়ের বড় বোন, ওকে নিয়ে একটু দুষ্টামি করতেছিলাম। তো এখানে আমরা সবাই একভাবে একই রকমভাবে একটু পিক টিক তুলি, এখানে অনেক মজা করি, অনেক দুষ্টামি করি।
নিধিরে কি বানাইছে দেখি, আমার নিধিকে কি বানাইছে দেখি, দেখি আম্মা এদিকে তাকাও। নিধি পরে যখন রয়ে যে আমার নিধিকে কি বানায় দিছে ছোট বোন রিক্সা।
আমার ড্রেস দিয়ে দিবা, আমার ড্রেস দিয়ে দিবা দেখছি।
মাম্মা, ইনো বেবি, বাতাস ওখানে, বাতাস এই সাইডে নিয়ে আসো। নিধি বাবা এই সাইডে নিয়ে আসো। মাম্মা, ছোট বেবি, আল্লাহ ইফরাজকেও রং দিয়ে দিয়েছে।
আমি তোমার কি জানি বলছি।
এবারে এটা মনিরা পুরো কালার দিব।
না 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 না।
দুই কালার দুই কালার দেন, সুন্দর দেখাইবো।
হ্যাঁ তাহলে এই কালার একটা দৃষ্টি জীবন ভাইয়া, দৃষ্টি জীবন ভাইয়া, দৃষ্টি জীবন ভাইয়া,
দাও দাও, দিয়ে দাও দিয়ে দাও। দৃষ্টি
ওই যে জীবন ভাইয়া। এইবার
দাঁড়া না, দুজন একসাথে। হ্যাঁ,
এই তো সেই সেই এইবার মনে হচ্ছে বিয়ে বাড়িতে আসছে। এইবার ঠিক আছে।
তো হোলি হয়ে গেল।
বাই বাই, টাটা। আজকের ব্লগটা এই পর্যন্তই।
এখানে সবাই
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
লাইক দিবেন, like comment,
Like, comment, share, subscribe.
সবচেয়ে বেশি লাইক দিবেন আমার কাজ শেষ।
সুন্দর হয়েছে।
দিদি দিদি এসে বলবো না লাস্টে।
Subscribe, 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 subscribe.